মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। এইবার দ্বিতীয় জনের কাছে জানার পালা। দ্বিতীয় জনকে প্রশ্ন করলেন, তুমি কিভাবে বললা পনেরো রাকাত নামাজ? দ্বিতীয় নাম্বার স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী আমার, তার প্রমাণ আপনি কালকে পাবেন। কিভাবে পাবো? বলে, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, জুমার দিন, সব ঠিক আছে, কিন্তু জোহরের নামাজ চার রাকাত, জুমার দিন দুই রাকাত পড়তে হয়। মারহাবা জোরে কোন। বলেন তো দেখি, স্বামী আর দ্বিতীয়টা ছাড়তে পারবে নাকি? আর দ্বিতীয়টা ছাড়ার কায়দা নাই। তুমিও পাশে যাও, তোমাকেও তো আমি ছাড়তে পারলাম না। এবার তিন নাম্বার জনকে জিজ্ঞাসা করে, তুমি বলো, তুমি কোন আঙ্গিকে বললা এগারো রাকাত? এটার তো কোনো হিসাবই নাই। এবার তিন নাম্বার স্ত্রী ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার, আপনার বাড়ি অর্থাৎ আমার স্বামীর বাড়ি সিরাজগঞ্জ, কিন্তু আমার বাবার বাড়ি তো নাটোরের প্রত্যন্ত অঞ্চল, এখান থেকে প্রায় পঞ্চাশ মাইল হবে। তাহলে রওনা দিয়ে দেব আমরা। যেদিন আমার বাপের বাড়িতে আমি যাব, আপনাকে নিয়ে যাব। আপনাকে নিয়ে যাওয়ার সময় রাস্তার ভিতরেই তো আমাদের এই অবস্থা হয়ে যাবে। ফজরের নামাজ তো দুই রাকাতই থাকবে, ঠিক আছে, কিন্তু যাইতে যাইতে জহর হয়ে যাবে। জহরের সময় কিন্তু আপনি আর চার রাকাত পড়তে পারবেন না, দুই রাকাত হয়ে যাবে, ঠিক না বা ঠিক বলেন? ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, আমি কিন্তু ঘটনা বলা উদ্দেশ্য মনে করছি না। আমার উদ্দেশ্য হলো এলেম শেখার প্রয়োজন আছে না নাই? মা বোনদের কথা বলেন। ও মুসলমান, এবার তৃতীয় নাম্বার স্ত্রী ডাক দিয়া বলে, আসরের নামাজ আপনি কয় রাকাত পড়বেন? এবার স্বামী ডাক দিয়া বলে, হ্যাঁ, আসরের নামাজও তো দুই রাকাত হয়ে যাবে। কমলো কয় রাকাত বলেন তো দেখি? চার না, চার রাকাত কিন্তু একেবারে কমেই গেল। মাগরিবের নামাজ তিন রাকাত আছে, এক রাকাত পড়বেন নাকি? না, মাগরিবের নামাজ কিন্তু সফরের ভিতরে তিন রাকাতই থেকে যায়। ও মুসলমান, খুব ভালো করে বোঝেন। এবার স্ত্রী ডাক দেয়া বলে, ইশারের নামাজ আপনি কয় রাকাত পড়বেন প্রাণের স্বামী আমার? স্বামী ডাক দিয়া বলে, ইশারের নামাজও তো দুই রাকাতই পড়তে হবে, কারণ কোন জায়গায় পনেরো দিনের কম যদি আমার নিয়ত থাকে সফর করব, তাহলে অবশ্যই তাকে মুসাফিরের নামাজই পড়তে হয়।
এবার স্ত্রী মিলায় দিল, হিসাব মিলায় দিল। এখন বলেন তো দেখি কয় রাকাত নামাজ থাকলো? এবার স্বামী গুনে গুনে এগারো রাকাতের বেশি আর পায় না। ডাক দিয়া বলে, কোন স্ত্রী আমার তালাক দেওয়ার প্রয়োজন নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, তাহলে মেয়েদেরকে এই শিক্ষাটা দেওয়ার দরকার আছে না নাই? যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় মেয়েরাও সমাধান দিবে স্বামীদেরকে পরিবারে। যে পরিবারের ভিতরে একটা মাদ্রাসার ছাত্রী আছে, যেটা কোরআন হাদিস ঠিক মতো লেখাপড়া করে শিক্ষা করেছে, এই পরিবারকে হেফাজত করবে আল্লাহ তাআলা তার মাধ্যম দিয়ে, ঠিক না বা ঠিক বলে? মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হিজর নয় নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার বলা যায় না? যখন মক্কার ভিতরে চতুর্দিকে এই আওয়াজ চলতেছিল, মুহাম্মাদের উপরে যেই কোরআন নামক জিনিসটা নাজিল হচ্ছে, এটা কি আসলে আল্লাহ তাআলার কিতাব নাকি মুহাম্মাদের বানানো কিতাব? ও মুসলমান, এইভাবে চতুর্দিকে যখন এই আলোচনা চলতেছিল, সমালোচনা চলতেছিল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পেরেশানের ভিতরে আছেন। কি করা যায়, কি করা যায়? আমার কোরআন এইটা তো আমার বাণী না, এটা আল্লাহ তাআলার বাণী। কথা বলেন ঠিক না বা ঠিক? মুসলমান ভাইরা রে আমার, এইভাবে যখন পয়গম্বর পেরেশানে পড়ে গেলেন, এহেন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এইটা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার নাজিলকৃত কিতাব, আমি নাজিল করেছি, অন্য কেউ নাজিল করে নাই। এর ভিতরে এক ফোঁটা সন্দেহ নাই, এর ভিতরে শুধু সন্দেহ তো দূরের কথা, ভুল পর্যন্ত নাই। এর এই কথার এই প্রমাণ দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম আয়াতের ভিতরে, ঠিক না বা ঠিক বলেন? আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, আমি যে কোরআনুল কারীম নাজিল করে দিলাম এর ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুলের আশঙ্কা নাই। শুধুমাত্র এই কোরআনুল কারীমকে আমি পাঠায় দিলাম মানুষের হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। ও মুসলমান, কথায় কথা আসে না বলে পারি না। এই কোরআনুল কারীমকে যদি আপনি হেফজ করেন, কোরআনুল কারীমকে যদি সিনার ভিতরে আটকায় ধরেন, সিনার ভিতরে যদি জায়গা করে দেন, এই কোরআন আপনাকে হেফাজত করবে, এই কোরআন আপনাকে হেদায়েত দিবে। এই কোরআন শুধু আপনাকেই হেফাজত করার দায়িত্ব পালন করে না, এই কোরআনুল কারীম যারা এই কোরআনুল কারীমের বাণী শ্রবণ করবে তারা পর্যন্ত হেদায়েত পায় পেয়ে যায়। মুসলমান ভাইরা আমার, শুধু তাই না, এই কোরআনুল কারীমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমকে পৃথিবীর কোনো মানুষ যদি ধ্বংস করতে চায়, এই কোরআনুল কারীমকে যদি কোনো ব্যক্তি পড়ায়া দিতে চায়, পড়ায়া একদম মানুষের ভিতর থেকে শেষ করে দিতে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর হেফাজতের দায়িত্ব নিয়েছি। কশিনকালে কোনোদিন একে পড়াইতে পারবে না। সুবহানাল্লাহ, জোরে কন। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ, বিশ্ব ভরা আছে অগণিত কোরআনের হাফেজ। তারা সাফায়ে আসমানি গ্রন্থ, তারা সাফায়ে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। চিল্লা বলেন মারহাবা। মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। কথায় কথা আসে না বলে পারি না।
উনিশশো উনআশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত আফগানিস্তান এবং রাশিয়ার ভিতরে একটা যুদ্ধ হয়েছে। মুরব্বীরা বলতে পারবে ঠিক না ঠিক বলেন? আফগানিস্তান বার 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 যুদ্ধে বিধ্বস্ত একটা দেশ, কারণ সেই দেশের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান আছে, ঠিক না ঠিক বলেন? ও মুসলমান, যতদিন পৃথিবী থাকবে, যতদিন মুসলমান থাকবে পৃথিবীর ভিতরে, ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত সংগ্রাম আর জিহাদ করেই মুসলমানদের বাঁচতে হবে, ঠিক না ঠিক বলেন? কোনদিন যদি আমাদের জিহাদ করতে হয়, কোনদিন যদি আমাদেরকে আল্লাহ তাআলার কোরআনের জন্য জিহাদ করতে হয়, কোনদিন যদি হাদিসকে বাঁচানোর জন্য, পয়গম্বরের ইজ্জতকে রক্ষা করার জন্য জিহাদ করতে হয়, আমরাও রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। সেই আফগানিস্তানের যুদ্ধের কথা এই আয়াতের তাফসীরের ভিতরে এক মুফাসসির তুলে ধরেছেন ঘটনা আকারে, যদিও সেটা পয়গম্বরের যুগের না, কিন্তু হাসিয়ার ভিতর দিয়ে এগুলো তুলে ধরা হয়। যারা কোরআনের তাফসীর পড়েছে, কোরআন বোঝে, তারা জানে। ও মুসলমান, এক মুফাসসির তুলে ধরলেন, আফগানিস্তানের যখন যুদ্ধ চলতেছিল, ওই যুদ্ধের ভিতরে শুধুমাত্র কেবলমাত্র বালেক পুরুষ যারা, যারা জিহাদ করার মতো, যারা শত্রুকে কি করবে, শত্রুকে আঘাত করতে পারবে, মারতে পারবে, তাদেরকেই মারবে তারা। ছোট্ট বাচ্চাদের মারবে না, যারা অপ্রাপ্ত বয়স্ক তাদেরকে মারবে না, আর যারা মেয়ে মানুষ তাদেরকে মারা হবে না, এবং বয়োজ্যেষ্ঠ যারা আশি বছরের উপরে বয়স তাদেরকেও মারা হবে না। কিন্তু বর্তমান ইসরায়েল এমন এক নিকৃষ্ট গোষ্ঠী, এমন এক উচ্ছৃঙ্খল গোষ্ঠী, এমন এক ডাকাতের গোষ্ঠী, যারা ফিলিস্তিনের হাজার হাজার ছোট্ট বাচ্চাদেরকে পর্যন্ত, গর্ভবতী মাদেরকে পর্যন্ত, এমনকি বয়োজ্যেষ্ঠ মুরব্বী যাদের চলাফেরা কষ্ট তাদেরকে পর্যন্ত মারতেছে। কথা কন মুসলমান ভাইরা, আমার কথাগুলি খুব ভালো করে বুঝবেন। এইবার দেখা গেল ওই এলাকার ভিতরে যে এলাকায় মুসলমান আছে, মানুষ আছে, রাশিয়ার সৈন্যবাহিনীরা এসে রাত্রবেলা সার্চ করে, রাত্রবেলা সার্চ লাইট নামক যেই সংগ্রাম তাদের, সেই সংগ্রাম করে যারা যুদ্ধ করার মতো পুরুষ আছে তাদেরকে ধরে নিয়ে যায়।
আর যারা মহিলা মানুষ অথবা যারা ছোট্ট ছোট্ট বাচ্চা মানুষ তাদেরকে ছেড়ে দেয়। ও মুসলমান, এইভাবে এই সংগ্রাম যখন চালু হয়ে গেল রাশিয়ার বাহিনী দ্বারা, এইবার ছোট্ট এক বাচ্চা হাফেজে কোরআন আব্দুর রহমান নামে এক বাচ্চা, তার সাত থেকে আট বছর বয়স হয়েছে মাত্র। তার মায়ের গর্ভের ভিতরে আর একটা সন্তান সম্ভাবনা, কেবলমাত্র হয়তো এক দেড় মাস দুই মাসের ভিতরেই আবার সন্তান প্রসব করবে। এখন আব্দুর রহমানের বাবা চিন্তা করলো, আমার স্ত্রীও তো সম্ভাবনা, সন্তান সম্ভাবনা, এখন সন্তান হওয়ার সময়, আবার আমার ছোট্ট একটা বাচ্চা আব্দুর রহমান, আমি বাড়ির বড় মানুষ, বড় মেম্বার, আমাকে যদি ধরে নিয়ে যায় আমার স্ত্রীর কি হবে, আমার সন্তানের কি হবে? সে চিন্তা করলো, আমার স্ত্রী আর সন্তানদেরকে নিয়ে আমি অন্য দেশে চলে যাই। দিনের বেলায় আসে না, শুধু রাত্র বেলায় রাশিয়ার সৈন্যরা আসে। এমন সময় যখন সন্ধ্যা ঘনিয়ে যাচ্ছে, আসরের নামাজের আগ দিয়া তারা বাড়িঘর গুছায়া তালা মেরে যা কিছু প্রয়োজন কেবলমাত্র সেগুলো কিছু গুছায়া নিয়া সেগুলো তাদের সঙ্গে লিয়া পুটলি বেঁধে রওনা করে দিল মরুভূমির পথ ধরে। যাইতে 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 যখন সন্ধ্যার পরে ইশারের আগ দিয়া ইশারের আগ পর্যন্ত যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেল। এমন সময় এক এলাকার ভিতরে গিয়া তারা একটা ছাউনি, একটা কাফেলা তৈরি করার পরে সেখানে অবস্থান করবে। এবার আব্দুর রহমানের বাবা টাকা খুঁজতেছে, দেখি কিছু টাকা দিয়া খাবার কিনে আনা যায় কিনা, কিন্তু কোমরের দিকে হাত দিয়া দেখে টাকার থলেটা নাই। মুসলমান ভাইরা, আমার মূল আলোচনায় যাব, কিন্তু কোরআনুল কারীম আমাদের কেমন হেফাজতকারী, কোরআনুল কারীম আমাদের কেমন হেদায়েতকারী, কেমন হেদায়েতের বাণী, এটা বোঝানো বুঝাইতে গিয়ে আমি আপনাদেরকে এই দিকে নিয়ে গেলাম। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন। এইবার যখন আব্দুর রহমানের বাবা কোমরে দেখে টাকার থলে নাই, আগেকার যুগে মুরব্বীরা কাপড় দিয়ে সুন্দর করে টাকার থলে বানাইতো, ঠিক না ঠিক বলেন তো? ফিল, হ্যাঁ মুরব্বী একটা আছে তো, লোকমা দেয় মাঝে মাঝে, কি বলেন মুসলমান ভাইরা রে আমার? এইবার আব্দুর রহমানের আব্বাজান যখন দেখে আমার টাকার থলে নাই, আমার তফিলটা নাই, স্মরণ করে দেখে টাকার তফিলটা আমার বিছানার উপরে ঘরের ভিতরে রেখে এসেছি।
ও মুসলমান, এইবার যখন তার বাবা রওনা করে দিবে, আবার টাকা ছাড়া তো উপায় নাই, কোনো উপায় নাই, কিভাবে চলবো, কোথায় যাব, কি করে থাকবো, আমার একমাত্র টাকাই হলো সম্বল, সেই টাকাই তো রেখে আসলাম ঘরের ভিতরে। রওনা করবে তাদেরকে রেখে, অর্থাৎ স্ত্রী সন্তানকে রেখে রওনা করবে। পরামর্শ করে স্ত্রীর সাথে, ও আব্দুর রহমানের মা, তুমি একটু অপেক্ষা করো, আমি যাই দেখি তার টাকার তফিলটা নিয়ে আসি। কিন্তু চিন্তা করে, আমি যদি যাই নির্ঘাত নিশ্চিত আমি ওদের হাতে মারা পড়ব, কারণ যারা সাবালেক এবং যুদ্ধ করার মতো তাদেরকে ধরে নিয়েই যায়। এবার আব্দুর রহমানের মা জিজ্ঞাসা করে, আপনাকে প্রাণের স্বামী আমার, আপনাকে যদি ধরে নিয়ে যায় আমরা কি করব? আমাদের তো কোনো উপায় থাকবে না, সুতরাং আমি যাই, আমি গেলে তো ধরবে না, মহিলা মানুষদের ধরা হয় না। কিন্তু তার এত খারাপ লাগছিল, নয় মাস সন্তান সম্ভাবনা মানুষ এতক্ষণ যাবৎ হেঁটে এসেছে, আবার কেমনে যাবে, আবার আসতে হবে, ঠিক না ঠিক বলেন? এইভাবে তো গেলে আমি না মারলেও মারা যাইতে পারি, এমন সম্ভাবনা আমার আছে। ছোট্ট আব্দুর রহমান মা বাবার মুখে এমন চিন্তার বাবার কথা শুনে পেরেশান হয়ে গেলেন। আব্দুর রহমান ডাক দিয়া বলে, আম্মা জানো গো আব্বা জান, তাহলে একটা কথা আমি বলবো, অনুমতি দেন। কি কথা বাজান বলো দেখি। বলে, আব্বা গেলে মারা পড়বে, আম্মা গেলে মারাই যাবে, কিন্তু আমি আব্দুর রহমান তো এখনো ছোট, আমাকে ধরবে না। মুসলমান ভাইরা রে আমার, আব্দুর রহমানের বাবা খুব চিন্তা করে বললেন, ঠিক আছে বাবা, তুমি কি যাইতে পারবা? বলে, হ্যাঁ আমি যাইতে পারবো, আমার সঙ্গে যদি কোরআনুল কারীম থাকে আব্বা, তাহলে আমার কোনো ভয় নাই। চিৎকার মেরে বলেন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, সাহস নিয়ে আব্দুর রহমান রওনা করলো। যাইতে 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 ছোট্ট মানুষ যে পথ ধরে আসছিল যাইতেছিল। ও মুসলমান, দিনটা ছিল শীতের দিন, রাত্রিবেলায় কুয়াশাও পড়তেছে। আব্দুর রহমান ঘরে যাওয়ার পরে তফিলটাও নিয়েছে, বুকের ভিতরে তার কোরআনুল কারীম ঝুলানো। ছোট্ট বাচ্চারা যখন মাদ্রাসা ছাত্ররা যায় সুন্দর করে ঝুলা যায় না?
এইভাবে আব্দুর রহমান টাকার তফিলটা নিয়ে আবার রওনা করলো, বাবা মার কাছে যাবে। কিন্তু কুয়াশা, ঘন কুয়াশা, চতুর্দিকে পথটা হারায় ফেললো। ও মুসলমান, কিছুক্ষণ যাওয়ার পরেই আব্দুর রহমান আর পথ খুঁজে পায় না। যাইতে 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 এমন এক জায়গায় পৌঁছে গেল, যেই জায়গায় রাশিয়ার সৈন্য ঘাঁটি। রাশিয়ার সৈন্য ঘাঁটির ভিতরে ঢুকে পড়ল আব্দুর রহমান। এদিকে চতুর্দিকে আব্দুর রহমানকে ঘিরে ধরল রাশিয়ার সৈন্যবাহিনীরা। কি ব্যাপার, আমাদের এই আস্তানার ভিতরে কে ঢুকলো, কে ঢুকলো? সবাই তাকে গ্রেফতার করে সৈন্যবাহিনীর প্রধানের কাছে নিয়ে যাওয়া হলো। তাদের যখন প্রধানের সামনে হাজির করা হলো, প্রধান সৈন্য প্রধান দেখেই তো চমকে উঠেছে, ভয় পেয়ে গেছে, কাকে নিয়ে আসছো? এবার সৈন্যবাহিনী ডাক দেয়া বলে, এটা তো হয়তো আল বদর হতে পারে, কারণ এ কত বড় সাহসী দেখেন, আর যাওয়ার জায়গা পায় নাই, আমাদের সৈন্য ঘাঁটির ভিতরে ঢুকে পড়েছে। আবার বুকের ভিতরে কি যেন দেখা যায়, হয়তো টাইম বম হবে। কি হবে? টাইম বোমের সিস্টেম চারখানি দেখা যায়, তো এটা কি টাইম বোমই নাকি দেখেন তো সার্চ করে। মুসলমান ভাইরা রে আমার, আব্দুর রহমানের অন্তরের ভিতরে কোনোই ভয় নাই, কোনোই ভয় নাই, কারণ তার বুকের ভিতরে কোরআনুল কারীম, আবার তার অন্তরেও গাথা কোরআনুল কারীম, ঠিক না বা ঠিক বলেন মুসলমান ভাইরা রে আমার? কিন্তু কাফের বেঈমানদের ভিতরে কোরআনুল কারীম দেখলে ভয় হয় কি হয় না? কথা বলেন ও মুসলমান। এবার সৈন্যরা তো সবাই আচমকা দাঁড়ায় আছে, কখন যেন উড়ে যায়, টাইম বোমা ফেটে যায়, তাড়াতাড়ি সার্চ করেন এটা কি দেখি। এবার সৈন্যবাহিনীর প্রধান ডাক যা বলে, তোমার বুকের ভিতরে কি, তোমার পরিচয় বলো। বলে, আমি অমক গ্রামের, আমার নাম আব্দুর রহমান, আমার পিতার নাম অমক। তুমি কোথায় যাচ্ছিলে? বলে, আপনাদের ভয়েই আমরা দেশ ছেড়ে পালা যাইতেছিলাম। এই এই ঘটনা সব খুলে বলার পরে বলে, আমি পথ হারিয়ে, রাস্তা হারিয়ে আপনাদের ভিতরে এখানে চলে এসেছি। বিশ্বাস হয় না, সেনাবাহিনীর প্রধানের যখন বিশ্বাস হয় না, না তোমাকে পাঠাইছে টাইম বোম সেট করে। এবার ডাক দিয়া বলে, না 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 না, আমাকে টাইম বোম সেট করে পাঠায় নাই। ডাক দিয়া বলে, তাহলে তোমার বুকের ভিতরে কি বলো দেখি। বলে, এইটা হলো আল্লাহর কোরআন।
মুসলমান ভাইরা আমার, এইবার সৈন্যবাহিনীর প্রধান ডাক দিয়া বলে, ও আব্দুর রহমান, তাহলে খোলো দেখি তোমার কোরআনে কি আছে। ডাক দিয়া বলে, কোরআনে তো শুধুমাত্র কেবলমাত্র লেখা। বলে, ওই লেখাটাই একটু দেখতে চাই, খুলে দেখাও। বলে, এই যে দেখেন, খুলে যখন দেখাইছে শুধুমাত্র অক্ষর। বলে, এইটা তুমি কি করো? বলে, এটা আমি হিফজ করেছি। এটার কি ক্ষমতা? বলে, এটার অনেক ক্ষমতা। সুবহানাল্লাহ জোরে কোন, এটার অনেক ক্ষমতা আছে। কি ক্ষমতা আছে? তোমার মনের ভিতরে, এই অন্তরের ভিতরে এই বিশ্বাস ঢুকায় দিছে, এটা আসলে কোনোই ক্ষমতা নাই। নাউজুবিল্লাহ বললেন না? ও মুসলমান, এইবার আব্দুর রহমানকে জিজ্ঞাসা করা হলো, দেখি কেমন ক্ষমতা তোমার কোরআনের, দেখি তুমি যদি এই যে মরুভূমির বালু আছে, এই বালু এক মুষ্টি বালু হাতের ভিতরে নাও, দেখি যদি এই বালুর ভিতরে কোরআনুল কারীম দিয়ে আগুন লাগাইতে পারো, তাহলে বুঝবো তোমার কোরআনের দাম আছে, নইলে নাই। মুসলমান ভাইরা আমার, খুব ভালো করে বোঝেন, আব্দুর রহমানের আস্থা আছে, বিশ্বাস আছে, কিন্তু কি পড়লে কোরআনের কোন আয়াত পড়লে বালুর ভিতরে আগুন ধরবে এটা তো জানা নাই। কিন্তু অগাধ বিশ্বাস নিয়ে আব্দুর রহমানের অন্তরের ভিতর থেকে একটা সাক্ষ্য আসলো, এই কোরআনুল কারীমের ভিতরে সূরা ইয়াসিন নামক একটা সূরা আছে না নাই বলেন তো দেখি। এই সূরাটা তো উম্মুল কোরআন, সূরাটা হলো কোরআনের একদম মা এবং কলিজা। দেখি তো সূরা ইয়াসিন পড়ে বালুর ভিতরে কি করা যায়, ফুৎকার দেওয়া যায় নাকি? এই বলে আব্দুর রহমান এক মুষ্টি মাটি নিয়ে তেলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে যখন কয়েকটা আয়াত মাত্র কয়েকটা আয়াত মাত্র তেলাওয়াত করে আব্দুর রহমানের হাতের ভিতরে ফুৎকার দিল। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে আছেন কিনা বলেন তো দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মুজিজাকে প্রকাশ করে দিলেন। সেকেন্ডের ভিতরে আব্দুর রহমানের হাতের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এইবার যখন হাতের ভিতরে আগুন ধরলো, সেনা প্রধান চোখের পানিগুলো দরদর করে ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, ও আব্দুর রহমান, আর দেরি করিস না রে বাজান, আর দেরি করিস না, আমি এইমাত্র চ্যালেঞ্জে হেরে গেলাম। আমি শুধু আমি নয়, কিতাবের ভিতরে লেখা হয় তিনশো জন সৈন্য ছিল, একসাথে তিনশো জন সৈন্য নিয়ে মুসলমান হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই মুহূর্তে সেনাপ্রধান ঘোষণা করলো, এই আব্দুর রহমানের কোরআনের উসিলায় এই মুহূর্তে আফগানিস্তানের যুদ্ধ বন্ধ করে দিলাম।